কিন্তু যারা আল্লাহকে বিশ্বাসই করে না, যারা আল্লাহকে মানেই না, যারা আল্লাহকে স্বীকারই করে না, তারাও কিন্তু যুদ্ধ বিগ্রহ করতেছে। না হলে এই যে ইসরায়েল, এই ইহুদি রাষ্ট্র, যারা আল্লাহকে বিশ্বাসই করে না, ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে না, তাহলে ওরা যে যুদ্ধ করতেছে, ওরা কিসের জন্য করতেছে? কথা বলে, ওরা দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য এই জীবনের উপরে ঝুঁকি নিয়ে তারা জানতেছে আমি এখানে গেলে মরে যাব, আমার জীবনটা এখানে চলে যাইতে পারে, এটা নিশ্চিত, জেনেও তারা ওই পথে পা বাড়াইতেছে।
জায়গার জন্য।
কেন বাড়াইতেছে? দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য। এটাই হলো দুনিয়ার ওয়াদা। একটা হলো দুনিয়া, একটা হলো আখেরাত। দুনিয়াতেও ওই দুইটা জিনিস, আখেরাতেও ওই দুইটা জিনিস, সুখ আর দুঃখ, শান্তি আর অশান্তি। এই শান্তি আর অশান্তি, সুখ আর দুঃখ, এই দুইটা জিনিসের জন্যই আজকে আমাদের সব কিছু। আমি কিভাবে একটু শান্তিতে থাকতে পারি, কিভাবে একটু ভালোভাবে চলতে পারি, কষ্ট না হয়, আমার মনে কষ্ট না আসে, কিভাবে একটু আনন্দ আসে, এটাই আমাদের চাওয়া পাওয়া, তাই তো নাকি? আর কিছু আছে?
না।
কিছুই নাই। আসলে দুনিয়াতে আমরা যেমন সুখ শান্তিতে থাকতে চাইতেছি, এই পরকালের জগৎটাকে যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, তারা এটাকে ভালোভাবে নেয় না, তারা এটাকে বিশ্বাস করে না। যারা মুসলমান তারা এটাকে বিশ্বাস করে। আর এটার ফলাফল আসবে। আল্লাহ পাক যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলে স্বীকার করে এর উপরে ইস্তেকামত, অটল থাকা, ধীরভাবে থাকা, এটার উপরে আল্লাহ তাআলা বলেছেন যে তোমার পরকালে যা চাইবা তাই পাইবা। যদি ইস্তেকামত অটল না থাকতে পারো তাহলে কিন্তু তুমি পাইবা না। তাহলে আজকের দিনে আমরা দেখতেছি যে কিছু মানুষ জুমার নামাজে আসতেছে, মোটামুটি একটা বড় অংশ আসতেছে, কিন্তু ছোট অংশ হইলেও কিছু মানুষ আজকে জুমার নামাজে আসবে। কথা বলেন, আসবে আসবে না।
না।
একটা লোক ড্রাইভার আজকে সকালে ঢাকা বা চট্টগ্রাম থেকে একটা গাড়ি ছাড়ছে, ড্রাইভার আজকে দিনের মধ্যে বিকালবেলা পঞ্চগড়ে আসে ঠিক তো হবে, আজকের দিনে জুমার দিনে লোকটা নামাজ পড়বে? জুমার নামাজ পড়বে আমরা তো গাড়িতে অনেকে চলাচল করি, ওই লোকটার উপরে কি এই জুমার নামাজটা ফরজ নয়?
না।
এরকম কি শুধু একটা ড্রাইভার আছে নাকি? খালি একটা ড্রাইভার? হাজারো লক্ষ ড্রাইভার আছে, হাজারো লক্ষ মানুষ আছে। এটা তো অনিচ্ছায় হইলো ধরলাম আমি, যে ওইখান থেকে গাড়ি এখন আমার বাধ্যতামূলক ওইখানে আমার নিয়ে যাইতে হবে। কিন্তু ইচ্ছাকৃত ভাবে কিছু মানুষ দেখেন জুমার নামাজটাকে আল্লাহর হুকুম মনেই করতেছে না, অথচ বলতেছে আমি মুসলমান। তার মানে কি? ক্বালু রব্বুনা আল্লাহ, এর মানে হলো আমি আল্লাহকে স্বীকার করলাম, আল্লাহকে স্বীকার করছি, কিন্তু ইস্তেকামত নাই, অটলতা নাই, তার উপরে ধীর নাই। আল্লাহকে স্বীকার করলো মুখে মুখে, কিন্তু সেইভাবে সে নেয় নাই, আল্লাহর বিধানটাকে তার জীবনে ফিটিং করে নাই, যার কারণে সে জুমার নামাজে উপস্থিত হইতে পারলো না। আসেন আজকের এই অবস্থার বর্তমানে এই মুহূর্তে কথা বললাম, তাহলে এই সিজনের কথা বলি। আমাদের যে সিজন আসছে, এই সিজনটা আছে না, এই সিজনটার নাম কি? হেলথির সিজন নাকি, না কি বলি আমরা? হ্যাঁ, হেলথির সিজন। এই সিজনে আমার আল্লাহর কি বিধান আছে আমার উপরে? খালি কুরবানির সময় বড় একটা গরু জবাই করাই আল্লাহ তাআলার বিধান নাকি? রমজান মাসে খালি সকাল থেকে বিকাল পর্যন্ত না খায় থাকে আল্লাহর বিধান? হ্যাঁ, আজান দিলেই খালি নামাজ পড়তে যাওয়া এটাই বিধান? আরো বিধান আছে। এই সিজনে এই যে আমরা কিছুদিন আগে ধান কাটছি, কাটতেছি, কাটবো, এরকম একটা অবস্থায় তো নাকি, বা কেটে ফেলছি মনে করেন, বাড়িতে নিয়ে আসছি, কেউ মানে ঝাড়ে ঘরে তুলছি, কেউ তুলি নাই, বা এরকম একটা পরিস্থিতি। এখন আমার কি হুকুম আল্লাহর উপরে? এই আল্লাহর কি হুকুম আমার উপরে? আমার উপরে আল্লাহ তাআলার কি হুকুম আছে? এই যে ধান আমাদের একটা দিছেন আল্লাহ তাআলা, দেখেন একটু চিন্তা করি, এই যে ধানের বিছনগুলো আমরা ফালাইছিলাম, মানে এই যে কি মাটির মধ্যে সবগুলো কি জ্বালাইছিল? 100-র মধ্যে 100ই কি জ্বালাইছে? দোকানদার গ্যারান্টি দিতেছে ভাই 100-র মধ্যে 100, কি আছে না নাই? কি 100-র মধ্যে 100 গ্যারান্টি দেওয়ার মালিক এই দোকানদার সম্ভব? সে এটা বলতে পারে আমি জানি ভাই যে এগুলো প্রায় আল্লাহর ইচ্ছায় সবগুলোই জ্বালাবে, কিন্তু এটা না বলে সে ডাইরেক্ট বলে দিতেছে 100-র মধ্যে 100 গ্যারান্টি, সবগুলো জ্বালাবে। সবগুলো কি জ্বালাবে?
সবগুলো জ্বালায় না।
এমনও মানুষ আছে যে 1 কেজি ধান ফালাইছে মনে করেন 4-5 কাটা মাটি কাটার জন্য, যা দেখা যায় 10 হাত জায়গাও কাটতে পারে, হয় না? না হয়? এটা কার হুকুম?
এটা কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহ যদি না দেয় কিছু করার আছে? খেতে লাগাইলাম, বিছন জ্বালাইলো, বড় বড় হইলো, সব কিছু হইলো, কিন্তু খেতে লাগাইছি এমন একটা পোকা আল্লাহ দিছে, সব ধান বাইর হবে, শীষগুলো কাটে দিছে। হয় না না হয়? হ্যাঁ, আমার আপনার কিছু করার আছে? কিছু করার না। চেষ্টা তো বহুত করছি। অনেকেই বলে যে এই যে আমি বিষ দেই, এটা দেই, ওইটা দেই, কিন্তু কিচ্ছুই কাজ হয় না। বলি না না বলি আমরা? কারণটা কি বলেন দেখি? কারণটা হলো আমি আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম আমি মানি না, আল্লাহর কথাটা আমি শুনি না। এই জন্য আল্লাহ কিছু কীট পতঙ্গকে লাগাই দিছে যে বান্দা তুমি যখন আমার কথা মানো না, তোমার কথা এই কীট পতঙ্গ মানবে না। একটা ঘটনা বলি ছোট্ট করে। এক আল্লাহর ওলি ক্ষেতের আইল কুবাইতেছে, তার ক্ষেতের মধ্যে পানির প্রয়োজন, সে কিন্তু আইল কুবাইতেছে, আকাশে মেঘ লাগাইছে। মেঘ লাগানোর পরে ওই মেঘে থেকে একটা আওয়াজ আসে যে অমুকের ক্ষেত অমুক জায়গায়, ওইখানে যায় পানি বর্ষণ করে। ঠিক মেঘগুলো তার ক্ষেতের উপরে যায় সুন্দর পানি বর্ষণ করে চলে গেল। আরেক লোক পাশে থেকে দেখলো, কি রে ওর ক্ষেতে বৃষ্টি হইলো, আমার ক্ষেতে হইলো না, কারণটা কি? নিশ্চয় কোনো কারণ আছে। ওই লোক তার কাছে গেছে, ভাই তুমি কি করো যে তোমার ক্ষেতের মধ্যে নির্দিষ্টভাবে আকাশ থেকে মেঘগুলো আসে পানি দিয়ে গেল, পানির প্রয়োজন, তুমি কি আমল করো? সে বলতেছে, দেখো আমি তো তেমন কিছু আমল করি না, আমি শুধু এটুকু আমল করি, এই যে ক্ষেতের মধ্যে আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমার সমস্ত জরুরত পুরা করার মালিক, সব বিপদ আপদ থেকে এই ফসলকে হেফাজত করার মালিক, এই ক্ষেতের মধ্যে আমি ফসল করি, এই ফসলটাকে আমি তিন ভাগ করব। কি করব? তিন ভাগ করব। এক ভাগ আমার পরিবার পরিজনের জন্য আমি খরচা করব, আরেকটা ভাগ তোমার হুকুম ফরজ বিধানগুলো মানার জন্য যে যাকাত ওসর যেগুলো আছে এগুলো আমি দিয়ে দিব, আরেকটা ভাগ আমি খালেস নিয়তে দান করব। চিন্তা করছেন? ওই পাশের লোকটাকে বলতেছে, ভাই আমি এইটা নিয়ত করছি আল্লাহর কাছে, এরপর থেকে আমার ক্ষেতে আর কোনোদিন পানি দেওয়া লাগে না, কোনো সার বিষ কিছু দেওয়া লাগে না, এমনিতে আল্লাহ পাক তার কুদরতি ভাবে পানির প্রয়োজন হলে পানি দিয়ে যায়, যদি রোদের প্রয়োজন হয় তাহলে রোদের ব্যবস্থা করেন, যে যা ব্যবস্থা করার যা করার তাই আল্লাহ করেন। কিন্তু আমি আপনি নিয়ত মানে বুকে হাত দিয়ে বলি তো আমরা কি নিয়ত করছি?
দেখেন, মানে সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায়? আমরা মনে করি বিষ দিলেই পোকা দমন হয়ে যাবে, বিষ দিলেই সমস্যা সমাধান হয়ে যাবে, কিন্তু এই বিষ দিলেই যে আরেকটা সমস্যা হবে সেটা কি আমরা জানি? সেটা জানি না। সেটা কে জানেন? আল্লাহ। এই জন্য আমাদের এই মৌসুমে আমাদের কি বিধান, এখানে আল্লাহ তাআলার কি হুকুম? আমি যে এই যে ধানগুলা কাটলাম, ফসলগুলা কাটলাম, এটার উপরে আমার কি বিধান আছে? এখানে বিধান হলো, মানে দুইটা রেওয়ায়ত আছে, একটা আছে 15 মণ, একটা আছে 25 মণ। তবে 25 মণটাই আমরা ধরতে পারি। যদি কোনো ব্যক্তির যেই ফসলগুলা করছে এটার মধ্যে যদি 25 মণ ধান হয়, এখন জায়গা আপনার যতটুকু হোক, 25 মণ যদি হয় তাহলে এরপরে 25 মণ হওয়ার পরে আপনার উপরে কি আসবে? বিধান আসবে। বিধানটা কি? যদি আপনি যেই ফসলটা আনলেন, মারাই করে যে কাটে যে আনলেন, এই ফসলটা যদি আপনি নিজে মেশিন দিয়ে সেচ করে আপনি পানির ব্যবস্থা করে ফসল ফলান, এটা হলো একটা সেকশন। আরেকটা সেকশন হলো আল্লাহ তাআলার প্রদত্ত পানি। যে কিছুদিন আগে বর্ষাকাল ছিল না, কেন সারা বছর পানি কি এরকম হয়? যদি সারা বছরে এরকম পানি লাগে থাকতো কি মুসিবত হয়ে যেত। আল্লাহ তাআলা এই সিজন, এই মৌসুমটাই দিছে, এই বর্ষাকালটাই দিছে আমাদের এই চাষটা করার জন্য, এই আবাদটা করার জন্য। যদি আল্লাহ তাআলার প্রদত্ত পানি দিয়ে যদি আমরা ফসলগুলো করি তাহলে এটার একটা সেকশন। এখানে দুইটা সেকশন আসলো। একটা হলো আমার নিজে সেচ করে পানি দিয়ে ফসল ফলাবো, আরেকটা হলো আল্লাহ তাআলার প্রদত্ত পানি দিয়ে ফসল ফলাবো। যদি আমরা সেচ করে মানে ক্ষেতের মধ্যে পানি দিয়ে তারপরে ফসল ফলাই, তাহলে এটা হলো আমার এক মনে 4 কেজি দিতে হবে, এক মনে 4 কেজি দিতে হবে। আর যদি আল্লাহ প্রদত্ত পানি দিয়ে আমি ফসল ফলালাম, ওখানে আমার খরচা কম, ওখানে কি আমার খরচা কম, তাহলে এক মনে 8 কেজি দিতে হবে। এটা ওসর। আমাদের বাংলাদেশের যে জমিগুলো, এগুলো ওসরের জমি, এটা আমাকে দিতে হবে, এটা আল্লাহর হুকুম। এটা হলো এই ফসলের জাকাত। এটা কি ফসলের জাকাত? কিন্তু আমরা অনেকেই এটা আদায় করি না। যদি আমি আদায় না করি এটা, তাহলে ওই যে সুম্মাস্তা কমু, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তোমাকে রব বলে আমি স্বীকার করে নিলাম, যদি আমি এই বিধানটা না মানি তাহলে কি আল্লাহকে স্বীকার করে নেওয়া হবে? হবে বলেন? এক মণ ধান আপনাকে দিল আল্লাহ তাআলা, আমি মাত্র 4 কেজি আল্লাহকে দিতে পারবো না?
কিতাবের মধ্যে লেখছে এই যাকাত জিনিসটা কি? যাকাতটা হলো মালের ময়লা, ফসলের ময়লা, উদ্ধৃত জিনিস, যাদেরকে আল্লাহ তাআলা, দেখেন এটা বলে নাই যে তোমার খালি 1 মণ ধান হয়েছে তুমি 4 কেজি দিতে, এটা বলছে কি? বলে নাই। 25 মণ ধান হওয়ার পরে এই পরিমাণ, এটা হলো নেশাব। এটা কি? নেশাব। যখন তার 25 মণ ধান হবে, সে বড় লোক, সে আর গরিব নাই। সে কি নাই? গরিব নাই। যখন সে গরিব নাই, তাহলে আমি বড় লোক, আমি যদি গরিবের দিকে খেয়াল না করি, গরিব আমার দিকে খেয়াল করবে? একটু আগে আমি বলছিলাম না যে আমি বিপদে পড়লাম, আপনি হাততালি দিতেছেন, তাহলে আপনি বিপদে পড়লে কি আমি টানে আনবো? আনবো না। আজকে আমরা বড় লোকরা যদি আমরা একটু খেয়াল করি যে গরিবদের যেই হক, আমার মালের মধ্যে যে গরিবদের একটা হক রয়েছে, এই হকটা যদি আমি আপনি আদায় করে দেই, দেখবেন আল্লাহ তাআলা অতি সহজ করে দিবে আমাদের জীবন যাপন করার। এই জন্য আমাদের এমনও মানুষ আছে যারা 200, 300, 500 মণ ধান আমরা মারি, মারি না? তখন আমরা কি চিন্তা করি জানেন? 500 মণ ধান, হ্যাঁ, এক মণে যদি 4 কেজি করে দিতে যাই, এতগুলা ধান দিয়ে দিব। কথা বলেন ঠিক না? না মন খারাপ করতেছেন আপনারা? এটা কিন্তু অন্যায় না। আপনার কাছে 1000 টাকা আছে, আমি যদি আপনার কাছে 2 টাকা চাই, আপনি দিতে পারবেন না? কোনো সমস্যা? সমস্যা। কিন্তু সমস্যাটা হয়ে যায় কখন? যখন আমার কাছে 1 লাখ টাকা হয়ে যায়, ওই হিসাবে যদি আমার 2 টাকা দিতে হয়, তখন যায় মন খারাপ হয়ে যায়, এই এতগুলো টাকা বাইর করে দিব। না, এটা তো আমার না, এটা আমাকে আল্লাহ তাআলা দিছে ব্যবহার করার জন্য। আর এর মানে অতিরিক্ত একটা জিনিস আমি বাইর করে দিব এখান থেকে, এটাও আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুক। আসলে এই মৌসুমে, এই সময়ে আল্লাহ তাআলার হুকুম এটা। দিবেন কোথায়? এই জিনিসগুলো দিবেন কোথায়? এই জিনিসগুলো হলো গরিব, মিসকিন, এতিমদের হক। কথাটা বোঝেন নাই? ওই যে কিছু মানুষ আছে, একটা পাও নাই, একটা হাত নাই, দুইটা হাত নাই, একটা চোখ নাই, কান নাই, এরকম মানুষ আছে তো নাকি? পঙ্গু, এদেরকে দিবেন। ছোট বাচ্চা, তার বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, তাকে দেখার মতো কেউ নাই, তাদেরকে দিবেন। যেই প্রতিষ্ঠানগুলো নে ছোট ছোট বাচ্চারা, এতিম বাচ্চারা লেখাপড়া করতেছে, তাদেরকে দিবেন। আজকে আমি আপনি যদি এই যে এতিম বাচ্চাদের দিকে না তাকাই, তাহলে এই এতিম বাচ্চারা কিয়ামতের দিন আমার জন্য আপনার জন্য সুপারিশ করবে? করবে বলেন?
এই জন্য আমার এখন সময় হলো, এখন তারা বিপদে, আমি যখন তাদের সহায়তা করব, আমি যেদিন মরার পরে বিপদে পড়ব, তারা আমাকে হাত ধরে টানিয়ে নিয়ে আসবে। এটাই আমি বুঝাইতে চাইছি যে আমার বিপদে যদি আপনি আগায় আসেন, আপনার বিপদে আমি আগায় যাব। আমার বিপদে যদি আপনি আগায় না আসেন, আপনি যখন বিপদে পড়বেন, আমার মনটা চাইবে না আগায় যাওয়ার জন্য। এখন আল্লাহ তাআলার হুকুম দুনিয়াতে মানো, তাহলে দুনিয়াতে যদি আমরা এই বিধানটা আল্লাহর মানি, তাহলে আল্লাহর মনটা নরম হবে। সেই দিন আমাকে আল্লাহ তাআলা নাজাতের ফয়সালা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, মা তাশতাহি আনফুসাকুম, তোমাদের মন যা চাইবে তাই দেওয়া হবে সেদিন। আজকে যদি আমি এই বিধানটা আল্লাহ না মানে, তাহলে সেদিন আল্লাহ বলবে, তুমি তো আমার শর্ত মানো নাই। ওই যে আমার উপকার করলে আপনার উপকার করব, আমার উপকার না করলে আমি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়ে পরিপূর্ণ জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।